আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা হিসেবে যে দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলাচল এবং সমস্ত কাজকর্ম কিভাবে করব, কোথায় কিভাবে কি করতে হবে, সমস্ত সমস্যার সমাধান সুন্দরভাবে চলার পথের জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন পবিত্র আল কোরআন। কি দিয়েছেন? পবিত্র আল কোরআন দিয়েছে। এই কোরআনের মর্যাদা, কোরআনের ফজিলত আল্লাহ তাআলা অগণিত অসংখ্য জায়গায় কোরআনেও বলেছেন, হাদিসেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রিয় আল্লাহর বান্দারা, যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই জিহ্বা দ্বারা কোরআন তেলাওয়াত হয় না, যেই জিহ্বার ভিতরে কোরআনের কোনো জিনিস নাই, আকর্ষণ নাই, ওই জিহ্বাটা এমন ঘরের নাই যেই ঘরটা হচ্ছে অন্ধকার। যে জিহ্বা দিয়ে আল্লাহর নাম তেলাওয়াত হয় না, কোরআনের অপর নাম হচ্ছে কালামুল্লাহ। কোরআন কার কালাম? আল্লাহ তাআলার কালাম বা কথা। যেই জিহ্বা দিয়ে কোরআন তেলাওয়াত হয় না, সেই জিহ্বাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জিহ্বা, এই সাড়ে তিন হাত বডিটা একটা অন্ধকার কীট পতঙ্গের ঘর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বলেছেন, যে ব্যক্তি সবসময় কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানকে আরো বেশি বেশি বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আনফাল নয় নম্বর পারা ষোলো নম্বর সূরা দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু কুলুবাহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই। মুমিন কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই প্রকৃত মুমিন যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করা যখন হয়, ওয়াইযা যুকিরাল্লাহু কুলুবাহুম, তখন ওই সমস্ত মুমিনদের অন্তর আল্লাহ তাআলার ভয়ে বিনয় এবং নম্র হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
ওয়াইযা যুকিরাল্লাহু কুলুবাহুম, তাদের অন্তর আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী হয়ে যায়। ওই সমস্ত ব্যক্তিরাই প্রকৃত মুমিন। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন মুমিনদের সামনে কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, যখন কুরআনুল কারীম তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনদের ঈমানকে আরো বেশি বেশি বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন যখন তেলাওয়াত করা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এভাবে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যতই শুনবে আল্লাহ তাআলা ওই মুমিনদের ঈমান ততই বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং ওই সমস্ত মানুষেরা প্রকৃত মুমিন যারা সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করে, নির্ভর করে, আল্লাহ তাআলা তাদেরকেই প্রকৃত মুমিন হিসেবে আখ্যা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যে সমস্ত মুমিনরা, যে সমস্ত মানুষেরা নামাজ প্রতিষ্ঠিত করতে চায়, নামাজ যারা নামাজ তাদের সাড়ে তিন হাত বডির ভিতরে প্রতিষ্ঠিত করতে পেরেছে পাঁচ ওয়াক্ত নামাজ, যারা তাদের পরিবারের ভিতরে নামাজ প্রতিষ্ঠিত করতে পেরেছে, এরপরে যারা সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে পেরেছে, এবং মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা তাদের টাকা পয়সা অর্থ কড়ি তাদের সমস্ত ফসল সমস্ত জায়গা থেকে মিম্মা রাযাকনাহুম, তারা তাদের সমস্ত অর্থ থেকে যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে, আল্লাহ তাআলার জন্য ব্যয় করে, আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার জায়গা, আল্লাহ রাসূলের ঘর, মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত জায়গায় যারা তাদের আয় ইনকাম থেকে ব্যয় করে, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত মুমিন এমন প্রকৃত ইমানদার। বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের সম্মান, তাদের দারাজাত, তাদের যে সম্মান, তাদের পদ পদবি, সে সমস্ত মুমিন মুত্তাকিনদের পদ পদবি আল্লাহ রাব্বুল আলামিন অধিক গুণে দুনিয়ায়ও বাড়িয়ে দেন, আখিরাতেও বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন এমন একটা জীবন, এই কোরআন যদি একটা শুকনো একটা কুমা রেহেল কাঠের সাথেও লাগে, সে রেহেল কাঠটা দামি করে দেন কে? এই কোরআন যদি একটা নর্মাল কাপড়ের সাথেও যদি লাগে, ওই কাপড়টা পরে থাকলে ওকে ওই কাপড়টা আমরা ধরে চুমু খাই, কারণ ওই কাপড়ের সম্মান আল্লাহ তাআলা এই কোরআনের সাথে লাগার কারণে বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের সাথে লেগেছে মক্কা, কোরআনকে আল্লাহ তাআলা এই মক্কাকে আল্লাহ তাআলা দামি করে দিয়েছেন। কোরআন লেগেছে মদিনার সাথে, মদিনাকে সারা পৃথিবীর ভিতরে, সমস্ত ওয়ার্ল্ডের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমান এই কোরআনের সাথে লাগার কারণে মক্কা মদিনাকে সমস্ত পৃথিবীর কাছে দামি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন অনুযায়ী যদি, এই কোরআনকে যদি আমি আপনি আমার সাড়ে তিন হাত বডিতে যদি লাগাতে পারি, ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরিতে, পারিবারিক রাজনৈতিক ব্যবসা বাণিজ্য সমস্ত কাজে কর্মে যদি এই কোরআনুল কারীমকে যদি লাগাতে পারি, তাহলে এই কোরআনুল কারীম এর লাগানোর কারণে এই দেহটাও আমার আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআনের পথ সঠিক পথ, আলোকিত পথ, এই কোরআনের পথে যারা চলবে আল্লাহ তাআলা তাদের জন্য ইহকালেও শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করেছে। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সাথে লেগে থাকার কারণে যদি একটা শুকনো কাঠ দামি হয়ে যায়, আল্লাহ তাআলা একটা কাপড় যদি দামি হয়ে যায়, মক্কা মদিনা যদি দামি হয়ে যায়, এই কোরআনের আইন যদি সাড়ে তিন হাত বডির ভিতরে বাস্তবায়ন করে, আমাদের দেহটাও আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। কি যাবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তিন কারণে আরবি ভাষাকে ভালোবাসি। কয় কারণে? তিন কারণে। প্রথম কারণ হচ্ছে কোরআনের ভাষা আরবি, এই জন্য আমি আরবিকে ভালোবাসি। দ্বিতীয়ত হচ্ছে মক্কা মদিনায় আমার যেখানে জন্ম হয়েছে এই জন্মস্থানটার ভাষা হচ্ছে আরবি, এই জন্য আমি আরবিকে বেশি ভালোবাসি। তৃতীয়ত কারণ হচ্ছে কবর থেকে শুরু করে নিয়ে জান্নাত পর্যন্ত যে ভাষাটা হবে এই ভাষাটা হবে আরবি। এই তিন কারণে আমি আল্লাহ রাসূল আরবি ভাষাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি কে দিয়েছেন? চিল্লা বলেন কে দিয়েছেন? একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি। এই কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা করব নাকি করব না? করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনটি বস্তু কাল হাসরের মাঠে আরশের নিচেই থাকবেন। একটা হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে আত্মীয়তা, আরেকটা হচ্ছে আমার আপনার আমানত। যারা যাদের কাছে আমানত রাখে, টাকা পয়সা আছে না, এগুলো এইগুলো কাল হাসরের মাঠে আরশের নিচেই থেকে ওই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে এবং ওই কোরআন অনুযায়ী জীবন গড়বে, ওই সমস্ত ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের পিতা মাতার কাল হাসরের মাঠে এমন একটি নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, যেই মুকুটের তেজ, যেই মুকুটের পাওয়ার সূর্যের থেকেও দ্বিগুণ হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে ব্যক্তি কোরআনের হাফেজ এবং কোরআন হিফজ শেষ করেছে, কোরআনের হালালকে হারাম মেনেছে, হারামকে হারাম মেনেছে, হালালকে হালাল মেনেছে, ওই হাফেজ ওই আলেমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের মাঠে দশ জন ব্যক্তিকে, অর্থাৎ পরিবারের ভিতরে যারা থাকবেন এই দশ জন ব্যক্তিকে আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষমতা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়জন ব্যক্তিকে? দশ জন ব্যক্তিকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, হাফেজদের বিষয় বলছেন, আলেমদের বিষয় বলছেন, কিয়ামতের মাঠে যখন তারা কোরআন তেলাওয়াত করবে বলা হবে তোমরা স্পষ্ট ভাষায় কোরআন তেলাওয়াত করতে থাকো আর জান্নাতের এক এক তলায় তোমরা উঠতে থাকো। যেখানে থেমে যাবে তার স্থান সেই পর্যন্তই বরবাদ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এভাবে কোরআনুল কারীমের মহত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। সারা পৃথিবীর সমস্ত লাইব্রেরি যদি পড়ে যায়, সারা পৃথিবীর সমস্ত বই, সমস্ত কোরআন যদি পড়ে যায়, নষ্ট হয়ে যায়, তারপরেও বিশ্ব থেকে কোরআন নষ্ট হবে না, ধ্বংস হবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের দায়িত্ব কে নিয়েছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই কোরআনুল কারীমের রক্ষণ ধারক বাহক একমাত্র আল্লাহ। কেউ ধ্বংস করতে পারবে নাকি? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই উড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে শেষ হবে না পবিত্র কোরআন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ।